ওরে আমি দুঃখে পইড়া যে ডাল ধরি, ওরে দয়া সেই ডাল আমি ভাইঙ্গারে পড়ি। ওরে আমি দুঃখে পইড়া যে ডাল ধরি, ওরে দয়াল সেই ডাল আমি ভাইঙ্গারে পড়ি। আমার সুখ রইল না রে। এ কানতে কানতে জীবন গেল, সুখ হইল না রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে। এ এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না। পিতা, আমি তোমার প্রাসাদে আর থাকতে চাই না। আমার কপালে যা আছে আমি আমি যে তাই আমি তাই মেনে নেব পিতা গো। কিন্তু আমি যাবার সময় আমি চলে গেলে এই দুনিয়ায় তোমার এই মেয়েকে আর কোনোদিন দেখতে পাবে না। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
বেরিয়ে যা, এখনো বলছি তুই আমি আর বাড়ি থেকে বের হয়ে যা।
পিতা,
আমি তোর মুখে পিতা ডাক শুনতে চাই না, বের হয়ে যা,
আর শুনতে হবে না পিতা, তুমি তো আমাকে ভুলেই গিয়েছ, আর কোনোদিন মনে করতে হবে না। হ্যাঁ পিতা গো, আমি যাবার সময় আরেকটি কথা বলে যাচ্ছি, তোমার এই মেয়ের কথা অনেকে মনে পড়বে, তখন জানো তো আর কোনোদিন খুঁজে পাবে না, আর কোনোদিন খুঁজে পাবে না। মাগো, তুমি তো আমার গর্ভধারিণী মা, তাই তো মেয়ে মেয়ের যন্ত্রণা তুমি বুঝতে পারলে না মাগো, আর যে কেউ বুঝতে পারবে না। তুমি তো আমাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে, আমি যে তোমার দোষ দেব না মা, কিন্তু যাবার সময় তোমাকে আমি বলে যাই মা, আজ হয়তো আমার পিতা আমাকে ভুল বুঝে প্রাসাদ থেকে তাড়িয়ে দিচ্ছে, আমি এমন কাজ কখনো করিনি মা যে তোমাদের উঁচু মাথা নিচে হয়ে যাবে। আমি যেমন, আমি তো তেমনই মা গো। পিতা, আমি তো তোমারই মেয়ে, আমি তেমনই আছি। আমি চলে যাচ্ছি পিতা, এ বিদায়, এ বিদায়,
চলে যা,
এই তো শেষ বিদায়।
যেও না বেগম।
কমলা যে চলে গিয়েছে, কমলা যে পথে গিয়েছে, স্বামী আমিও সেই পথে চলে যাব। কমলা,
চলে গেল, একে একে সবাই চলে গেল। আমি আমার অবরজাত সন্তান কমলাকে আমার বাড়ি থেকে বের করে দিয়েছি। আমি ঠিকই করেছি, আমি যে ন্যায় বিচারক, আমাকে যে বিচার করতেই হবে। ওগো দয়াল, ওগো খোদা মেহেরবান, আমার মা কমলা যদি নির্দোষ হয়ে থাকে, তুমি তার সহায় থেকো, তুমি তার সহায় থেকো।